নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি রান্না করব এই যে ছোট ছোট বেগুনগুলো, এগুলো বাড়ি থেকে নিয়ে এসছে বাবা জেঠিদের গাছের। এগুলো আসলে কিনতেও আমি ওইভাবে পাই না, আমার এত ভালো লেগেছে বেগুনগুলো পাওয়ার পরে। যাই হোক, আমি ভাবছি যে আমি কিভাবে কি রান্না করব, মনের মতো করে আমি আমার মতো রেসিপি তৈরি করে রান্না করেছি। আর এই বেগুনটা অনেক একটু শক্ত ছিল, কাটতে ঝামেলা হচ্ছিল, বাট বাকি বেগুনগুলো অনেক নরম ছিল, কাটতে ঝামেলা হয় নাই। এভাবে কেটে নিলে ভিতরে মশলা হলুদগুলো খুব ভালোভাবে যাবে। তেলে ফ্রাই করতে গেলে তখন ভিতরে মশলা গেলে খেতে টেস্ট লাগবে বেশি। আর এই বেগুন করার জন্য গাছের কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন নিয়েছি। আর বেগুনগুলো আমি এখন হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিব। আর বেগুনে একটু সরিষা দেব, আর সরিষাগুলো একটু লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলে তিতে লাগে না। দেখছো, বাটতে গিয়ে মরিচটা পড়ে গেল। ছোট শিলপাটা, কাজ করতে সুবিধা হয় অনেক। এই শিলপাটারও অনেক স্মৃতি আছে। যাই হোক, বেগুনগুলো ভাজি করে নেব তেলে। কি সুন্দর ভাজি হয়েছে। এইভাবে ভাজি করে ভাত দিয়েও খাওয়া যাবে, যেহেতু এটা আমি একটু ঝোল ঝোল রান্না করব, এই জন্য পুরো বেগুনটা আস্তে আস্তে দেখতে অনেক সুন্দর লাগছে। ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নেব। এখন কড়াইয়ে তেজপাতা দিয়ে দিব, আর জিরা আর রাঁধুনি দিয়ে দিব। ভালোভাবে নেড়ে নিলে তেলের ভিতরে জিরা, রাঁধুনি আর তেজপাতা স্মেলটা মিশে যায়। এরপরে পেঁয়াজ কুচি এগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো ভালো করে ফ্রাই করে নেব। আর একটু তেল বেশি দিয়েছে আজকে বেগুনে ঝাল ফ্রাইটা করার জন্য। আর আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলো সব হলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এগুলো দিয়ে দিব। আস্তে আস্তে নাড়বো। তাছাড়া ও প্রচুর পরিমাণে তেল ছিটায়, তার মানে পানি থাকে সাথে, এজন্য পরিমাণ মতো লবণ দিয়ে নেব, যে যা স্বাদ মতো দেবে। আর সাথে একটু হলুদ।
আর এখানে জিরা গুঁড়া, তারপরে দারচিনি গুঁড়ো, এগুলো একে একে একবার মিক্সড করে দিয়ে দিব। একটু পানি দিয়ে দিব এখন। এখন বেগুনগুলো ছেড়ে দেব। আর যেহেতু বেগুন আগে ভাজা হয়ে গেছে, বেগুনে বেশি জাল প্রয়োজন হয় না, অল্প দিলেই হয়ে যায়। তাছাড়া বেগুনগুলো তো গলে যাবে। আর এই রান্না করতে বেশি সময়ও লাগে না, অনেক দ্রুত রান্না হয়, খেতেও অনেক মজা লাগে, এত মজা হয়। আর এই যে সরিষা বাটা এগুলো বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিব এখন নামানোর আগে আগে। সরিষা বাটা দিয়ে বেশিক্ষণ জ্বালানো যাবে না, ভালো করে পুরোটা ঝোলের মধ্যে মিশিয়ে নেব। কে কীভাবে খাও জানাবে। আমি আমার মতো করে রান্না করেছি, আমার এভাবে খেতে মনে চেয়েছে এভাবে রান্না করেছি। রান্নাটা অনেক মজা হয়েছিল, দেখেছো আমার রান্নাটা হয়ে গেছে। আর সবাই ভালো থাকবে আর পাশে থাকবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু কেউ। আর অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা, আর সবাই পাশে থাকবে। সবার জন্য শুভকামনা রইল।